Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান কিছু বাক্য নিয়ে। এই বাক্যগুলো আমি সিমিলারভাবে সাজিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আশা করছি এই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। সিমিলারভাবে হওয়াতে আমরা সহজেই কিন্তু এই বাক্যগুলো মনে রাখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো বানানো। আপনি যদি লাইক করেন সেক্ষেত্রে আমি উপকৃত হব। ওকে, তো প্রথমেই আমরা দেখি আমি খাই। তো আমি খাই এর ইতালিয়ান কি হবে? ইও মাঞ্জো। ইও না বললে হয়, শুধু যদি বলি মাঞ্জো তাহলে কিন্তু আমি বুঝতে পারি কি আমি খাই। মানজারে অর্থ খাওয়া, এটা কিন্তু ভার্ব। তখন আমি বলবো যে আমি খাই, তাহলে হবে কি মাঞ্জো। ইও মাঞ্জো, এখানে ইও অর্থ আমি বোঝাবে। আর কোনো কোনো ক্ষেত্রে আমি যদি ইও নাও দিই, মাঞ্জো দিয়ে আমি বুঝতে পারবো কি আমি খাই। ওকে, তাহলে আমি খাই ইও মাঞ্জো বা মাঞ্জো। আর আমি খাচ্ছি, এটা পুরাটা কিন্তু ডিফারেন্ট। দেখুন মাঞ্জারে অর্থ খাওয়া, ওখানে মাঞ্জো অর্থ মাঞ্জো ওখানে আমি খাই অর্থে ব্যবহৃত হবে। আর নিচে দেখুন ইস্তো মানজান্দো, ইস্তো মানজান্দো অর্থ আমি খাচ্ছি। ইস্তো মানজান্দো, এখানে দেখুন ইস্তো অর্থ, এখানেও কিন্তু ইস্তো আমি, ইস্তো অর্থ আমি, আমি এখানে ইস্তো হবে। আর উপরে দেখুন আমি ইও, তাহলে কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? এখানে খাচ্ছি মানে যেটা করছি রানিং, সেটার ক্ষেত্রে ইস্তো বসবে, আমরা কিন্তু এটা মনে রাখবো। ওকে, আর মানজান্দো মানে কন্টিনিউয়াস টেন্স, মানজারের অর্থ খাওয়া। তো এখানে যখন কন্টিনিউয়াস চলবে তখন এই যে মানজান্দো লাস্টে NDO এই সব এই ইয়াটা আছে, অক্ষরগুলো আছে। দেখুন মানজারে মানজান্দো, এটা পুরাটা কিন্তু আলাদা। তাহলে কি হবে? আমি খাই ইও মানজো, অথবা শুধু মানজো বললেও হয় আমি খাই। আর আমি খাচ্ছি स्तो মানজান্দো, स्तो এখানে কিন্তু আমি বোঝাচ্ছে, ইও ওখানে আমি বুঝিয়েছে। তাহলে ওখানে যখন কন্টিনিউয়াস কোনো কিছু করতেছি তখন কিন্তু আমরা स्तो ব্যবহার করব। ওকে, তাহলে स्तो মানজান্দো অর্থ আমি খাচ্ছি, আর ইও মানজো অর্থ আমি খাই, মানে একটা কন্টিনিউয়াস চলতেছে, ঠিক আছে, আর একটা বর্তমান আর কি, বর্তমান কাল। এরপরে আমরা দেখব আরেকটা সেম সিমিলার, যেমন আমি ঘুমাই, আমি ঘুমাই ইও দর্ম, ইও দর্ম। শুধু দর্ম বললেও আমরা বুঝি কি যে এটা আমি ঘুমাই, দর্ম আমি ঘুমাই, ইও দর্ম আমি ঘুমাই, ইও অর্থ এখানে আমি অর্থে ব্যবহৃত হয়েছে। তো দেখুন আমি ঘুমাই আর আমি ঘুমাচ্ছি, এই যে কন্টিনিউয়াস চলতেছে। দেখুন এখানে আবার আমিটা চলে আসছে কি, আমি জন্য কি চলে আসছে स्तो, sto অর্থ এখানে আমি, আর উপরে ইও অর্থ আমি বোঝাচ্ছি। যখন এই কন্টিনিউয়াস বোঝাবে, কন্টিনিউয়াস কোনো কাজ করছি তখন sto ব্যবহার করব, sto আমি। আর ঘুমাচ্ছি dormendo, এই যে কন্টিনিউয়াস, এই যে NDO লাস্টে আছে। ওকে, তাহলে sto dormendo অর্থ আমি ঘুমাচ্ছি, ইও dormo অর্থ আমি ঘুমাই। অ্যাকচুয়ালি যে আপনার ভার্বটা ছিল ওইটা হলো dormire, dormire অর্থ ঘুমানো, ওই dormire থেকে এই দুইটা শব্দ আসছে। একটা যখন বর্তমানকালে ব্যবহার করবো, বর্তমান ঘটমান, এই দুটার ক্ষেত্রে আলাদা আলাদা হবে। ওকে, তো এরপরে আসবে আমি রান্না করি। আমি রান্না করি এর ইতালিয়ান কি? ইও কুচিনো, অথবা কুচিনো বললেও কিন্তু আমরা বুঝে নিব যে আমি রান্না করি। ইও কুচিনো, ইও অর্থ এখানে আমি অর্থে ব্যবহৃত হয়েছে। ইও কুচিনো আমি রান্না করি। অ্যাকচুয়াল যে ভার্বটা সেটা হলো কুচিনারে। কুচিনারে অর্থ কি? রান্না করা। কুচিনারে, ওই কুচিনারে থেকে আসছে এখানে। তাহলে ইও কুচিনো আমি রান্না করি, এটা চেঞ্জ হয়ে গেছে যখন আমি রান্না করি, কুচিনারে এটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, যখন আমি রান্না করছি একদম কন্টিনিউ, সেটা কি হবে? আমি রান্না করছি, এটার ইতালিয়ান sto cucinando, ওই যে NDO লাস্টে আছে, কুচিনার সাথে লাস্টে NDO আছে। ওকে, তাহলে sto cucinando। আরেকটা জিনিস খেয়াল করুন, sto আছে এখানে কন্টিনিউয়াস যখন হচ্ছে, তাহলে sto cucinando অর্থ আমি রান্না করছি। ডিফারেন্সটা দেখুন, কুচিনারে মেইন ভার্ব, ঠিক আছে? তো আমি রান্না করি যখন, তখন হয়ে গেছে কুচিনো, আর যখন রান্না করছি তখন হয়ে যাচ্ছে কুচিনান্দো। আর এখানে আমিটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমি যে ইতালিয়ান, উপরেরটার ক্ষেত্রে হবে ইও, এবং না বললেও আমরা বুঝে নিব যে এটা ইও আছে, শুধু কুচিনো বললেও ইও আছে বুঝে নিব। আর নিচেরটা যখন করছি, যখন কন্টিনিউয়াস, হ্যাঁ বর্তমানে রানিং করছি, সেটা হলো ইস্তো, আমি ইস্তো। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি প্রত্যেকটা ক্ষেত্রে এভাবে আসবে। এই জন্যই আমি এই বাক্যগুলো নিয়ে আজকে আলোচনা করছি, সেম সিমিলার বাক্য কিন্তু ভার্বগুলো আলাদা। ওকে, এরপরেরটা দেখুন, আমি কাজ করি। আমি কাজ করি ইও লাভোরো। ইও লাভোরো অর্থ আমি কাজ করি। আর যদি কন্টিনিউয়াস বলতে চাই তাহলে কি হবে? আমি কাজ করছি, এটা ইতালিয়ান কি হবে? sto lavorando, sto lavorando। তো এখানে মেইন ভার্বটা কি আসলে? লাভোরারে। লাভোরারে অর্থ কাজ করা। আর যখন বলবো যে আমি কাজ করি তখন কি হবে? ইও লাভোরো। ইও যদি নাও বলি, শুধু লাভোরো দিয়েও কিন্তু বোঝায় যে আমি কাজ করি। আর যখন আমি কাজ করছি তখন এই আমিটার ইতালিয়ানও চেঞ্জ হয়ে যাবে, स्तो আসবে। स्तो মানে কি কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসের ক্ষেত্রে বা রানিং কোনো কিছু হচ্ছে সেটার ক্ষেত্রে আমরা स्तो ব্যবহার করব আমি যখন লিখবো। ওকে, তাহলে এখানেও সেম লাভোরান্দো, ওই যে NDO লাস্টে আসছে, ঠিক আছে? লাভোরারের সাথে মিলিয়ে এইভাবে আসছে। লাভোরারে কিন্তু মেইন ভার্ব, তাহলে sto lavorando অর্থ আমি কাজ করছি। আর আমি কাজ করি নর্মালি যদি প্রেজেন্ট টেন্স হয় মানে বর্তমান কাজ, সেটা হলে ইও লাভোরো। ডিফারেন্সটা আপনারা কিন্তু দেখুন, মেইন ভার্ব লাভোরারে, আমি কাজ করি হবে কি ইও লাভোরো, আর আমি কাজ করছি sto lavorando। ইওটাও আমিটাও চেঞ্জ হয়ে গেছে, আমি যে ইতালিয়ান সেটাও চেঞ্জ হয়ে গেছে এবং ভার্বটাও চেঞ্জ হয়ে গেছে, একটা লাভোরো একটা লাভোরান্দো। ওকে, ইংরেজি যারা পারেন তাদের কাছে কিন্তু এটা অনেক ইজি মনে হবে যে ডিফারেন্সটা আসলে কোথায়। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এখনই একটি ভিডিওতে লাইক দিয়ে আসুন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে কি আমি করি। আমি করি এই ইতালিয়ান কি হবে? Io faccio। Io faccio অর্থ আমি করি। আর যদি বলি যে আমি করছি কন্টিনিউয়াস যেটা, সেটা হয়ে যাবে কি sto faccio। তখন ইও হয়ে যাচ্ছে sto, কারণ কি কন্টিনিউয়াস যখন রানিং চলছে কোনো কাজ সেটাকে বোঝাবে, তখন আমি এটা sto হিসাবে ব্যবহার করব। sto যখন হবে তখন আমি সেম, আমি আমি দুটার ক্ষেত্রে, কিন্তু ইতালিয়ান ভাষায় চেঞ্জ হয়ে যাবে আমিটা, ইও আরেকবার হলো sto। ওকে, আর দেখো faccio এখানে করি, শুধু যদি faccio বলি তাহলে কিন্তু আমি করি এভাবে বুঝে নেবে, ইও যদি নাও থাকে আমরা এটা বুঝে নিব। কোনো কোনো ক্ষেত্রে ইও থাকেই না, faccio থাকে, তখন বুঝে নিব যে এটা আমি করি অর্থে ব্যবহৃত হয়েছে। ওকে, আর নিচে দেখুন আমি করছি sto facendo, ওই দেখুন এন দিয়েও লাস্টে আসছে, করছি কন্টিনিউয়াস যখন আসবে এন দিয়েও আসবে, এটা আমরা মনে রাখবো। তাহলে মেইন ভার্বটা কি আসলে এখানে? ফারে অর্থ করা, ফারে, ফারে অর্থ করা। দেখুন এই ফারেটাকে যখন আমি করি তখন কি বলছি ফাচ্চো, আর যখন আমি করছি ফাচেন্দো। ওকে, sto facendo। যে sto যদি নাও লেখা থাকে তাহলে আমি ফাচেন্দো যখন বলবে তখন আমরা বুঝে নিব যে এটা sto facendo বোঝাচ্ছে, মানে আমি করছি। ওকে, তাহলে আমি আবার বলি আমি করি এর ইতালিয়ান ইও ফাচ্চো অথবা শুধু ফাচ্চো, আর আমি করছি sto facendo। ওকে, আমরা সিমিলার বাক্য নিয়ে আলোচনা করার চেষ্টা করি, সবগুলোতে কিন্তু আমি আছে, আমরা যতগুলো বাক্য আজকে আলোচনা করব সবগুলোতেই আমি আছে এবং ভার্বটা শুধু ডিফারেন্ট। বর্তমানে কি হচ্ছে আর বর্তমান কন্টিনিউয়াসে কি হচ্ছে সেই পার্থক্যটা শুধু আমরা দেখছি। তো এরপরে আসবে কি আমি হাঁটি। আমি হাঁটি এর ইতালিয়ান কি হবে? ইও কাম্মিনো। ইও কাম্মিনো অর্থ আমি হাঁটি। কাম্মিনারে অর্থ কিন্তু হাঁটা, হাঁটাহাঁটি করা, ঠিক আছে, মানে মেইন যে ভার্বটা সেটা কাম্মিনারে। তাহলে কাম্মিনারে যখন আমি হাঁটি হবে তখন চেঞ্জ হয়ে যাবে কি ইও কাম্মিনো অথবা শুধু কাম্মিনো।
বর্তমান কাল যেটা। আর যদি আমি বর্তমান ঘটমান আছে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস যেটাকে আমরা ইংরেজিতে বলি, সেটা কি হবে? আমি হাঁটছি, ইংরেজিতে কি বলে? I am walking. ওকে, তো এটা আমি হাঁটছি, এটার ইতালিয়ান কি হবে? Sto camminando, sto camminando। দেখুন সেম জিনিস, উপরেরটাতে আমি হাঁটছি ইয়ো কাম্মিনো, আর যখন ঘটমান তখন स्तो আমিটা চেঞ্জ হয়ে গেছে, কি হবে? स्तो, ইয়োটা চেঞ্জ হয়ে গেছে स्तो দিয়ে। ওকে, আর কাম্মিনান্দো, ওই যে এ না এন দিও, দেখুন লাস্টে কি আছে? এন দিও। কন্টিনিউয়াসের ক্ষেত্রে আপনার এই ট্রিক্সটা মনে রাখবেন সবসময়। ওকে, स्तो কাম্মিনান্দো অর্থ আমি হাঁটছি, আর আমি হাঁটি নর্মালি যেটা আমি হাঁটি ইয়ো কাম্মিনো অথবা শুধু কাম্মিনো, এভাবে আমরা মনে রাখবো। আশা করছি আপনাদের এই ভিডিও কিন্তু অনেক উপকার আসবে। এইভাবে যদি আপনারা শিখেন তাহলে আপনারা সহজেই মনে রাখতে পারবেন। এরপরে আসবে আমি খেলি, আমি খেলি, এর ইতালিয়ান কি হবে? ইয়ো জকো, ইয়ো জকো অর্থ আমি খেলি, ইয়ো জকো। এখানে মেইন যে ভার্বটা সেটা হলো জোকারে, জোকারে অর্থ খেলা বা খেলা করা, জোকারে খেলা করা। তো যখন আমি খেলি সেটা হয়ে যাবে কি ইয়ো জকো, অথবা শুধু জকো যদি বলি তখন মনে করবো যে এটা আমরা আমি খেলি অর্থে ব্যবহৃত হচ্ছে। এবং যদি ঘটমান ক্ষেত্রে আসি সেম জিনিস আগের মতো আমরা যেভাবে আগে শিখলাম কন্টিনিউয়াস ক্ষেত্রে ওই যে আমি যখন বলবো তখন কি হবে? स्तो চলে আসবে, स्तो মানে কন্টিনিউয়াস, स्तो জোকান্দো, स्तो জোকান্দো অর্থ আমি খেলছি। এই দেখুন লাস্টে এন ডি ও চলে আসছে। জোকারে, জোকারে হলো মেইন ভার্ব, আমি খেলির সময় হবে জকো, আর যখন আমি খেলছি তখন হবে জোকান্দো, এন ডি ও লাস্টে আসছে। তাহলে কি এটা মনে রাখা ইজি হবে না? তাহলে আমি খেলি কি ইয়ো জকো, আমি খেলছি स्तो জোকান্দো। এইভাবে যদি আমরা শিখি আমরা কিন্তু অবশ্যই মনে রাখতে পারবো। জাস্ট একটু মনে রাখবো যে কখন কি বলছি আমরা, বর্তমানে কি বলছি, ঘটমান বর্তমানে কি বলছি। ওকে, তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আবারও মনে করিয়ে দিতে চাই যে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে যাই, এরপরে হলো আমি যাই, এর ইতালিয়ান কি হবে? ইয়ো ভাদো। আমি যাই ইয়ো ভাদো। আর আমি যাচ্ছি स्तो আন্দান্দো। এখানে একটা জিনিস খেয়াল করুন, আমি ইও ঠিকই আছে, আর কন্টিনিউয়াসের ক্ষেত্রে स्तो চলে আসছে আগের মতো সেই, কিন্তু এখানে একটা জিনিস আমি যাই আর যাচ্ছি, যাই মানে যাওয়া, এটার ইয়া কি হবে আপনার ইতালিয়ান কি হবে মূলত?
আন্দারে অর্থ যাওয়া, আন্দারে। তো দেখুন এখানে টোটালি কিন্তু আমি যাই যখন হবে তখন ওই যে আন্দারেটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ভাদো চলে আসছে। ইও ভাদো অর্থ আমি যাই। এরকম কিছু ডিফারেন্ট সময় আসবে যেগুলো পুরোটাই চেঞ্জ হয়ে যায়। ওকে, তাহলে আমি যাই ইও ভাদো, আর আমি যাচ্ছি sto andando। ওকে, তো দেখুন মেইন ভার্বটা হলো আন্দারে, আন্দারে থেকে এটা আসছে, আন্দারে থেকে এই যে আন্দান্দো মানে কন্টিনিউয়াসের ক্ষেত্রে লাস্টে এন দিয়েও আসছে। আর বর্তমান একবারে বর্তমানকাল যেটা সেটাতে কিন্তু পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। ইও ভাদো অর্থ আমি যাই, ইও ভাদো আমি যাই, আর আমি যাচ্ছি sto andando। এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে। আর এখানে দেখুন স্তোটা কিন্তু সেম সিমিলার আগের মতোই আছে, যে আমি যখন বলবো তখন ওটা स्तो হয়ে যাবে, ইওটা হয়ে যাবে स्तो, বা এই যে পুরোটা যখন ভাদো বলবে তখন কিন্তু আমরা নর্মালি বুঝে নিব এটা কি আমি যাই। আর যখন যাচ্ছি আন্দান্দো তখন আমরা বুঝে নিব যে स्तो আছে সামনে। তাহলে sto andando অর্থ আমি যাচ্ছি, আর আমি যাই এর ইতালিয়ান কি হবে ইও ভাদো। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষা সহজভাবে কিছু বাক্য শেখা। প্রত্যেকটা কিন্তু অর্থ সহ আমি বলে দিয়েছি আপনাদের যেন বোঝার সুবিধা হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।